ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্তবর্তী কোলদা নদীর ৫ কিলোমিটার ভারতের দখল থেকে উদ্ধার করেছে মহেশপুর ৫৮ বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এতদিন কোলদা নদী বাংলাদেশের সীমান্তের এই ৫ কিলোমিটার ভারতে বিএসএফ দখল করে আধিপত্য বিস্তার করেছিল। সোমবার রাতে ৫৮ বিজিবির পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজিবি জানায়, কোলদা নদী বাংলাদেশের অভ্যন্তর থেকে দক্ষিণ দিকে প্রসারিত হয়ে মহেশপুরের মাটিয়ালা এলাকায় ৪.৮০ কিলোমিটার দীর্ঘ বাংলাদেশ ভারত সীমান্তে চিহ্নিত করেছে। ১৯৬১ সালে প্রণীত বাংলাদেশ ভারত স্ট্রিপ ম্যাপ সিট নম্বরে মানচিত্র অনুসারে কোলদা নদীর উল্লিখিত ৪.৮ কিলোমিটার নদী সম্পূর্ণ বাংলাদেশ সীমান্তে শূন্যরেখায় অভ্যন্তরে অবস্থিত। স্থানীয় সাবেক ইউপি সদস্য মহিউদ্দিন জানান, কোলদা নদীর বাংলাদেশ অংশে গেলেই বিএসএফ বাধা প্রদান করত। এতে নদীটি ব্যবহার করা নিয়ে মাটিয়ালা গ্রামের মানুষের সঙ্গে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের সাথে প্রায়ই বাদানুবাদ হতো। মহেশপুর ৫৮ বিজিবি জানিয়েছে, সম্প্রতি কোলদা নদীর প্রকৃত মালিকানা সংক্রান্ত বিষয়টি বিজিবির নজরে এলে তারা প্রথমে বিভিন্ন নথিপত্র, স্থানীয় প্রশাসন ও মানচিত্র থেকে নদীটির প্রকৃত অবস্থান সম্পর্কে নিশ্চিত হয়ে বিজিবির অবৈধ আধিপত্য বিস্তারের বিষয়ে তীব্র প্রতিবাদ জানান। বিজিবি সদস্যরা সাহসিকতা ও পেশাদারিত্বের সাথে কোলদা নদী নিজেদের আয়ত্তে আনতে সক্ষম হন। বর্তমানে বিজিবি সদস্যরা প্রয়োজনীয় জনবল বৃদ্ধির পাশাপাশি এলাকার জন্য যন্ত্রচালিত বোট এবং নদীর পাড়ে দ্রুত টহলের জন্য অলটেরিন ভেহিকেল এটিভি বরাদ্দ করেছে। এদিকে ভারতের কবল থেকে ৫ কিলোমিটার নদী উদ্ধারের পর সোমবার দুপুরে মহেশপুর ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাহ মোহাম্মদ আজিজুস শহীদ স্থানীয় জনগণের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় নদী উদ্ধারে তাদেরকে সহায়তার জন্য বিজিবি কর্মকর্তারা জনসাধারণকে ধন্যবাদ জানান এবং নদীর প্রকৃত অবস্থান এবং মালিকানা সম্পর্কে পরবর্তী প্রজন্মকে অবগত রাখার জন্য অনুরোধ জানান। Desk report, Metro TV.